সালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মুড অন এন্টারটেইনমেন্ট চ্যানেল এর পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। প্রতিদিনের মতো আমি আজকে আপনাদের সামনে নতুন একটি natok নিয়ে হাজির হয়েছি। নাটকের নাম হলো প্রেমিক। সব রকমের নাটকের তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। বন্ধুরা, প্রেমিক natok কখন আসবে, কবে আসবে, এই নিয়েই বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। প্রেমিক natok, এই নাটকের গল্প লিখেছেন বাবু সিদ্দিকী। এই নাটকটি পরিচালনা করেছেন Maruf Hossain Sajib ও তানভীর তন্ময়। এই নাটকে অভিনয় করেছেন ছোট পর্দার সবচাইতে জনপ্রিয় নায়ক খায়রুল বাশার ও অভিনেত্রী হিসেবে রয়েছেন Tanjin Tisha. তিনি ছাড়া Asraful Alam Sohag, MD Shamim, Mili Bashar, GM Masud সহ আরও অনেকে। বন্ধুরা, এই নাটকটি কখন আসবে, কবে আসবে? এই নাটকটি আসবে আগামী বন্ধুরা, এই নাটকটি আসবে আগামী 27শে জানুয়ারি রোজ সোমবার বিকেল 3টার সময়। আমাদের সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।